অষ্টম শ্রেণীর ফাইনাল পরীক্ষার গণিতের প্রশ্নপত্র দু হাজার চব্বিশ। এই বছর দু হাজার চব্বিশ সালে ক্লাস এইটের গণিতের প্রশ্নপত্র কেমন এসেছে, কোন কোন প্রশ্নগুলি এসেছে তা তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। কাজে যারা ক্লাস এইটের ছাত্রছাত্রী রয়েছে বা ক্লাস এইট থেকে নাইনে উঠবে এমন ছাত্রছাত্রী রয়েছে, তোমরা অবশ্যই প্রত্যেকটা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ এই ভিডিওটা তোমরা পুরো কোশ্চেন পেপারটি দেখতে পাবে এবং সেই কোশ্চেন পেপারে কেমন ধরনের প্রশ্নগুলি তোমাদের আসছে এবং প্রশ্ন প্যাটার্ন ঠিক কেমন তা তোমরা তার একটা স্বচ্ছ ধারণা তোমরা এই ভিডিও দেখে পেয়ে যাবে। কাজে ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। তো তোমাদের যে প্রশ্ন হয় সেটা হচ্ছে তোমাদের সত্তর মার্কসের প্রশ্নপত্রটি হয়, ঠিক আছে, সত্তর নম্বরের হয় এবং বাকি পনেরো নম্বর পঁচিশ নম্বর তোমাদের ইউনিট টেস্টে হয়। তো ফাইনাল পরীক্ষাটা তোমাদের সত্তর নম্বরে হয় এবং সেখানে প্রথমেই তোমাদের থাকে আটটি এমসিকিউ প্রশ্ন। তো কী কী এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে আমি বলছি না, তোমরা একটু দেখে নাও, আমি স্ক্রল ডাউন করছি। তোমরা চাইলে স্কিপ করে দেখতে পারো অথবা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। এগুলো হচ্ছে শর্ট প্রশ্ন এবং পাশে উত্তরগুলিও করা রয়েছে, ঠিক আছে, পাশে উত্তরগুলি দাগ দেওয়া রয়েছে, মানে তোমাদের যেগুলো অপশানে আছে। তো দেখো এখানে আমি কিছু কিছু অঙ্ক বলে দিচ্ছি, যেমন ধরো এটা x by two plus five equal to x by three plus seven হলে এক্স এর মান কত হবে। চার নম্বর প্রশ্নটা, একটা ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য তিন সেমি, ছ সেমি ও আট সেমি হতে পারে কি, উত্তরের সপক্ষে যুক্তি দাও। আর পাঁচ নম্বর প্রশ্ন, দশ টাকা দশ পার্সেন্ট সমান কত পয়সা। ছ নম্বর প্রশ্ন, একটি সমকোণী ত্রিভুজের একটি বহিঃকোণের মান একশো তিরিশ ডিগ্রি, ত্রিভুজটির ক্ষুদ্রতম কোণটির মান কত। ঠিক আছে, এই ধরনের প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তার পরবর্তী যে প্রশ্নটি রয়েছে সাত নম্বর প্রশ্ন, M plus x into m plus y equal to x y plus m square হলে এম এর মান কত হবে। ন নম্বর প্রশ্ন, এটা হচ্ছে আট নম্বর প্রশ্ন, চতুর্ভুজের তিনটি কোণের পরিমাপ যথাক্রমে একশো চার একশো চার দশমিক পাঁচ ডিগ্রি ও পঁয়ষট্টি ডিগ্রি, চতুর্থ কোণটির মান কত। ন নম্বর প্রশ্ন, মান নির্ণয় করো, জিরো পয়েন্ট জিরো ওয়ান তার হোল কিউব। ঠিক আছে, এগুলো ছিল প্রশ্ন। হুম, এগুলো হচ্ছে নটার মধ্যে যে কোনো আটটা তোমাদের করতে হবে, প্রতিটা মান এক ছিল। এবার হচ্ছে দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্ন থাকছে তোমাদের ছয়টি, টোটাল নম্বর থাকছে বারো নম্বর। তোমরা এখানে দেখতে পাচ্ছ দু নম্বর কি ধরনের প্রশ্ন তোমাদের আসছে। প্রথমে একটা মিশ্রণ থেকে দিয়েছে, ঠিক আছে। তারপর একটা হচ্ছে a plus b equal to four equal to one by a plus one by b b equal to four by three হলে এ মাইনাস বি তার হোল কিউব ইকুয়াল টু কত হবে। তার পরবর্তী অঙ্কটা হচ্ছে five x into x plus y R x square minus x y সংখ্যা দুটি লসাগু নির্ণয় করো, ঠিক আছে, এই হচ্ছে অঙ্ক। আর তারপর একটা প্রদত্ত চিত্র তোমাদের দিয়েছে, সেখানে এক্স এর মান বলে বের করতে হবে তোমাদেরকে, এক্স এর মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, তোমাদেরকে চিত্রটি দেখো, এটা তোমাদের বইয়েও আছে। তারপর হচ্ছে সরলতম মান বের করতে হবে, মানে তোমাদেরকে এটা কাটাকুটি করে ছোট করতে হবে। হুম, সরলতম মেন মানটা এখান থেকে তোমাদেরকে বের করতে হবে। তারপরে ছ নম্বর প্রশ্নটা, সুষম বহুভুজের প্রতিটি অন্তঃকোণ ও প্রতিটি বহিঃকোণের পরিমাণের অনুপাত থ্রি is to two, বহুভুজটির বাহুর সংখ্যা নির্ণয় করো। সাত নম্বর প্রশ্ন, একটি সিকি, একটি আধুলি ও একটা এক টাকার মুদ্রা মূল্যের অনুপাত কতটা। বইয়ের অঙ্ক এটা বারবার আসে, প্রতিবারই আসে, মানে প্রতি বছর এই প্রশ্নটা এনুয়ালে থাকেই, ঠিক আছে।
ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপর হচ্ছে চার নম্বরের প্রশ্ন, তোমাদের এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয় এবং সেক্ষেত্রে তিনটি না তোমাদের চারটি দেওয়া হয়, অনেক অনেক স্কুলে তিনটিও দেয়, ঠিক আছে। তো চারটি দিয়েছে এখানে, তো যে কোনো দুটি প্রশ্ন তোমাদেরকে করতে হয়। প্রশ্নগুলো অনেক বড় বড়, আমি বলছি না, তোমরা একটু দেখে নাও, ঠিক আছে। এইগুলো হচ্ছে প্রশ্ন। হুম, তো তোমাদের এই যে দুটি ইম্পর্টেন্ট প্রশ্ন আমি কথা বলেছিলাম, একটা সিরাপ জল আর একটা তোমার এই নল। এরপর হচ্ছে চারের দাগে, চারের দাগের হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে। উৎপাদকের বিশ্লেষণে যে কোনো, আচ্ছা দাঁড়া এক মিনিট, উৎপাদকের বিশ্লেষণ, উৎপাদকের বিশ্লেষণে যে কোনো একটি করতে হয়, ঠিক আছে। এখানে তোমাদের তিন নম্বর থাকে, ঠিক আছে। দুটি উৎপাদকের বিশ্লেষণ কিন্তু এখানে সহজ দিয়েছে, সেকেন্ডটা একটু কঠিন দিয়েছে, দুটো কিন্তু কমনের মধ্যে। A cube plus A minus দশ, আর একটা দিয়েছে six into X minus Y তার whole whole square minus X plus X plus Y minus পনেরো। আচ্ছা, তারপর হচ্ছে গসাগু অথবা লসাগু, দুটোর মধ্যে একটা তোমাদেরকে করতে হবে। কেউ যদি গসাগু ভালো পারো সে অবশ্যই গসাগু করবে, কেউ লসাগু পারলে সে লসাগু করবে, এটা অথবা দিয়ে দেওয়া থাকে, ঠিক আছে। এর পরবর্তী হচ্ছে তোমাদের যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাদের এখানে তিন নম্বর করে থাকে সমাধান করতে, ঠিক আছে। একটা সমাধান থাকে, একটা সরল থাকে, তো তোমাদের তিন নম্বর করে থাকে, দুটোতে মোট ছ নম্বর। প্রথমে একটা সমাধান দিয়েছে, তারপর সরল দিয়েছে, যে যেটা ভালো পারো, দুটোই কিন্তু সাজেশনের মধ্যে একদম ইম্পর্টেন্ট ভালো প্রশ্ন, তো যার যেটা সুবিধা হবে সে সেটা করবে। আচ্ছা, এরপর হচ্ছে ইয়ের দাগের যেগুলো রয়েছে সেটা হচ্ছে তোমার সি, এটা ই না, M plus N equal to minus one by ছয় হলে প্রমাণ করো M square plus N square equal minus M by N M M N by two equal to minus one by দুশো ষোলো, ঠিক আছে। ডি এরটা হচ্ছে কোনো অঙ্কের গুণ্য three A cube plus two A square, three A cube plus, এখানে হেজি আসছে বলে বোঝা যাচ্ছে না, minus plus three A minus one গুণক A square minus two A minus three হলে গুণফল কত, মানে বইয়েরই অঙ্ক দিয়েছে, এটাও বইয়ের অঙ্ক। A to the power four minus B to the power four K A minus B দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে, ভাগ পদ্ধতিতে নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, সাতের দাগে সমীকরণ গঠন করে তোমাদেরকে সমাধান করতে বলেছে। এই দুটি অঙ্ক কিন্তু কমনের মধ্যে, ঠিক আছে। অঙ্ক দুটি একটু দেখে নাও ভালোভাবে। আচ্ছা, এরপর হচ্ছে আটের দাগের, আটের দাগে তোমাদের লেখচিত্র করতে হবে এবং সেটা রৈখিক কিনা সেটা লিখতে হবে। তো এটার জন্য তোমাদের চার নম্বর বরাদ্দ থাকে। নয়ের দাগে যে প্রশ্ন রয়েছে এখান থেকেও তোমাদেরকে দুটি করতে হবে। এখানে তোমাদের উপপাদ্য প্রয়োগ মিলিয়ে থাকে, ঠিক আছে, উপপাদ্য প্রয়োগ মিলিয়ে থাকে, দুটোতে যে কোনো দুটো করতে হবে, তিনটে তোমাদের দিয়েছে। এই যে দুইয়ের অঙ্কটা এবং তিনের অঙ্কটা একদম কমন পড়ে গেছে, দুইয়ের অঙ্কটা একদম কমন আমি বলে দিয়েছিলাম চার নম্বরে, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে দশের দাগে, দশের দাগে তোমাদেরকে দুটি প্রশ্ন করতে হয় এবং তার জন্য নম্বর থাকে তিন তিন করে, দুটোতে ছয় নম্বর থাকে। এখানে বলা হয়েছে যে চিত্রে এসিডি একশো চোদ্দ ডিগ্রি এবং এবিসি হাফ ইন্টু বিএসি, ত্রিভুজ এবিসি এর কোণগুলির মান কত, ঠিক আছে, এটা বের করতে হবে। বিয়ের দাগে একটা চিত্র দিয়েছে, চিত্রে এখানে বলেছে যে কোণগুলির মাপ লেখো, কোনটা না ত্রিভুজ ই ই জি এইচ, মানে এই ত্রিভুজটার প্রতিটা কোণের মান তোমাকে বের করতে হবে।
ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে সি এর দাগের A B equal to A C, কোণ বিএসসি ইকুয়াল টু সত্তর ডিগ্রি হলে প্রমাণ করো যে অসমান বাহুটি ত্রিভুজের বৃহত্তম বাহু। আচ্ছা, এরপর হচ্ছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর, এটা তোমাদের সম্পাদ্য থেকে দিয়েছে, দুটি চার নম্বরে তোমাদেরকে ছবি আঁকতে হবে। হুম, একটা বলেছে যে স্কেল ও কম্পাসের সাহায্যে আট পয়েন্ট এক সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশকে সমান তিন ভাগে ভাগ। আর একটা দিয়েছে একটি ত্রিভুজ অঙ্কন করো যা দুটি বাহুর দৈর্ঘ্য ছ সেমি ও সাত সেমি এবং সাত সেমি বাহুর বিপরীত কোণ ষাট ডিগ্রি। ভীষণ ইম্পর্টেন্ট, এটা বলে দিয়েছিলাম এই অঙ্কটা। আর সি এরটা হচ্ছে একটা ত্রিভুজ অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য ফাইভ পয়েন্ট ফাইভ সেমি এবং বাহু সংলগ্ন দুটি কোণ ত্রিশ ডিগ্রি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। ভীষণ গুরুত্বপূর্ণ অঙ্ক, ঠিক আছে। তো এগুলো ছিল ক্লাস এইটের বা অষ্টম শ্রেণীর অঙ্কের প্রশ্নপত্র দু হাজার চব্বিশ সালে। তো যাদের স্কুলে এখনো পরীক্ষা শুরু হয়নি তারা অতি অবশ্যই এই প্রশ্নগুলি ভালোভাবে প্র্যাকটিস করে দাও এবং এই ধরনের যে সমস্ত প্রশ্নগুলি বইয়ে রয়েছে সেগুলিও ভালোভাবে প্র্যাকটিস করে যাও, তোমাদের সেখান থেকে আসার সম্ভাবনা রয়েছে অনেকখানি। তো তোমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে।